পবিত্র কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা নাসর কোরআন শরীফের 30 পারার শেষ দিকে সূরা নাসর নাজিল করেছেন, অবতীর্ণ হয়েছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হে নবী, হে রাসূল, যখন আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর সাহায্য বিজয় আসবে, আপনি দেখবেন দলে দলে লোকজন ইসলামের পতাকার নিচে প্রবেশ করেছে। আপনি দেখবেন লোকজন দলে দলে ইসলামের পতাকার নিচে ইসলামের মধ্যে প্রবেশ করিতেছে। যখন আপনি দেখবেন লোকজন দলে দলে অন্য ধর্ম ত্যাগ করে আমার মনোনীত ধর্ম ইসলামকে গ্রহণ করছে, তখন হে নবী আপনি আল্লাহর প্রশংসা করুন, আল্লাহ পাকের প্রশংসা করুন এবং আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করুন, আল্লাহ পাকের প্রশংসা করুন এবং আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই যারা তওবা করবে, নিশ্চয়ই যারা তওবা করে, যারা তওবা করে, যারা তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে বেশি পছন্দ করেন এবং তওবাকারীদেরকে আল্লাহ পাক কবুল করেন, তওবাকারীদেরকে আল্লাহ বেশি মায়া করেন। যারা বেশি তওবা করে, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করে, পছন্দ করেন কে? আমরা যদি তওবা করি, আমরা তওবা করব কার কাছে? আরো উচ্চ আওয়াজে বলতে হবে, তওবা করব কার কাছে?
তওবা করলে পছন্দ করেন কে? তওবা করলে খুশি হন কে? এই জন্য আমরা প্রত্যেক দিন কম পক্ষে 100 বার তওবা করব, কমপক্ষে 100 বার ইস্তেগফার করব। আল্লাহ কবুল করুন, সবাই বলি আরো উচ্চ আওয়াজে বলি আমিন। পবিত্র কোরআন মাজিদে, কোরআন মাজিদকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানুল মুবারকে কোরআন মাজিদকে নাজিল করেছেন। কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। কোরআন অবতীর্ণ করা হয়েছে রমজান মাসে। কোন মাসে? এই জন্য রমজান মাসের মর্যাদা অন্যান্য মাসের চাইতে বেশি না কম? আরো উচ্চ আওয়াজে বলতে হবে, রমজান মাসের দাম অন্যান্য মাসের চাইতে বেশি না কম? রমজান মাসের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? রমজান মাসের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন আল্লাহ। আমরা দেখব কোরআন মাজিদ রমজান মাসে নাজিল হয়েছে, তার কোনো দলিল আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের মধ্যে নাজিল করেছেন, সূরা কদরের আয়াত পাঠিয়েছেন। সূরা কদরের মধ্যে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় আমি কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। লাইলাতুল কদরের রজনীতে পবিত্র কোরআন মাজিদ নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। অবতীর্ণ করেছেন কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন কে? কেন কোরআন মাজিদ আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে আবার জানিয়ে দিলেন, এই কোরআনকে আমি তোমাদের মাঝে পাঠিয়েছি, কোরআনকে তোমাদের মাঝে দিয়েছি আমার প্রিয় রাসূল, মনোনীত রাসূলের মাধ্যমে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই পবিত্র মাহে রমজানে তোমাদের মাঝে কোরআন মাজিদ আমি অবতীর্ণ করেছি, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন মাজিদ তোমাদেরকে দিয়েছি, তোমাদেরকে কোরআন মাজিদ এই জন্য দিয়েছি। কোরআন মাজিদ হলো হেদায়েতের গ্রন্থ। এই কোরআন মাজিদ হলো তোমাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। এই কোরআন মাজিদের মধ্যে রয়েছে এমন কথা, কোরআন মাজিদ দেওয়া হয়েছে এই জন্য তোমরা যেন সত্য এবং মিথ্যাকে পার্থক্য করতে পারো, সত্যকে সত্যের দিকে রাখতে পারো, মিথ্যাকে মিথ্যার দিকে রাখতে পারো, আলাদা করতে পারো, পৃথক করতে পারো, বিচ্ছিন্ন করতে পারো, খারিজ করতে পারো।
এই জন্য কোরআন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নিজের কথাগুলি, নিজের ভাষাগুলি, হালাল এবং হারাম, সত্য এবং মিথ্যা, হেদায়েত এবং হেদায়েত প্রাপ্ত না, এই কথাগুলি কোরআনের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। মনোযোগ না থাকলে কোরআনের আলোচনা যখন শুনবেন, এখন আমি কোনো হাদিস শরীফ তিলাওয়াত করি নাই, কোনো হাদিস এখনো পড়ি নাই। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে, তোমাদের মাঝে, তোমাদের নিকটে, তোমাদের কাছে যখন কোরআন তিলাওয়াত করা হবে, আমার কোরআন তিলাওয়াত করা হবে, তখন তোমরা কোরআন মাজিদের আয়াতে কারিমা শব্দগুলি, বাক্যগুলি মনোযোগ সহকারে শ্রবণ করো। মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য বলেছেন কে? কোরআন শরীফের আয়াতগুলি, হরফগুলি, শব্দগুলি, বাক্যগুলি মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন ফতোয়া দিয়েছেন, যখন তোমাদের মাঝে, তোমাদের সামনে, তোমাদের নিকটে, তোমাদের কাছে যদি তোমরা কোরআন মাজিদের আয়াত কারিমার তিলাওয়াত শুনতে পাও, শুনতে পেলে তোমরা পৃথিবীর জমিনের সমস্ত কথাবার্তা শোনা বন্ধ দিয়ে দাও। পৃথিবীর জমিনের কোনো কথা শুনতে পারবা না, পৃথিবীর জমিনের কোনো কথার দিকে তোমাদের মন মানসিকতা ফিরাইয়া দিবা না, পৃথিবীর জমিনের কোনো কাজের দিকে তোমাদের মন রাখবে না। আমার কথাগুলি তোমরা মনোযোগ সহকারে শোনো, আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনবে। যারা মনোযোগ সহকারে শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অবশ্যই এই কোরআন মাজিদের আয়াতে কারিমা গুলি শুনবে, যারা শুনবে তাদের আমলনামাতে তিলাওয়াতকারী তিলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব, আমার আল্লাহ বলেন যারা মনোযোগ সহকারে কোরআন শরীফের তিলাওয়াত শুনবে, কোরআনের আলোচনা শুনবে, যিনি তিলাওয়াত করলেন তার আমলনামায় যে পরিমাণ সওয়াব দেওয়া হবে, যিনি শুনবেন তার আমলনামায়ও আমি আল্লাহ তার সমপরিমাণ সওয়াব দান করব। এই জন্য কোরআন মাজিদের তিলাওয়াত করে আদবের সাথে, ইখলাসের সাথে, তরবিয়তের সাথে মনোযোগ সহকারে শুনতে হবে, ঠিক না বেঠিক? কোরআন শরীফ তেলাওয়াত কেউ করলে মনোযোগ সহকারে শোনা সেটা ফরজ।
এই জন্য কোরআন মাজিদের আলোচনা চললে, আলোচনা চলাকালীন কোরআন মাজিদ তিলাওয়াত হলে, আয়াতে কারিমা তিলাওয়াত হলে নিজের মনকে অন্যদিকে ধাবিত করা যাবে না, আলাদা করা যাবে না, সরিয়ে দেওয়া যাবে না, সরিয়ে নেওয়া যাবে না। এই জন্য কোরআন মাজিদের আলোচনা, কোরআন মাজিদের তিলাওয়াত শুনলে মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ পাক ধৈর্যের সাথে, সবরের সাথে কোরআন তিলাওয়াত শোনার, আলোচনা শোনার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মিনকুম মারিদা আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা। তোমাদের মাঝে আমি পবিত্র মাহে রমজানুল মোবারক দান করেছি, রমজান মাস দিয়েছি। কে বলেছেন? আল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলতে হবে, দিয়েছেন কে? রমজান মাস আমাদেরকে দিয়েছেন কে? আল্লাহ নিজেই বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মিনকুম মারিদান আও আলা সাফার আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা। কোরআন মাজিদ আমি তোমাদের মাঝে দিয়েছি, তোমরা কোরআন মাজিদকে মনোযোগ সহকারে শুনবে এবং পবিত্র মাহে রমজানে তোমরা রোজা রাখবে। রমজানের রোজা ফরজ করে দিয়েছেন কে? আপনারা কি কথা বুঝেন না? রমজানের রোজা ফরজ করে দিয়েছেন কে? এই রমজান মাসের মধ্যে সুস্থ সবল, সুস্থ প্রকৃতির মানুষ, সুস্থ মানুষ, কোন রোগ বিমার শরীরে নাই, এমন কতগুলি মানুষ, এমন কতগুলি পুরুষ রোজা রাখে না, এরকম পুরুষ আছে না নাই? রোজা ফরজ করেছেন আল্লাহ। যদি কেউ আল্লাহর হুকুমকে অস্বীকার করে, অমান্য করে, কাল কিয়ামতে যদি দুনিয়ার জমিনে তওবা না করে, তওবা যদি তার গৃহীত না হয়, কাল কিয়ামতে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ঠিক না বেঠে? এক শ্রেণীর বেরোজগার এই গ্রামের মধ্যে আছে না নাই? বেরোজগারের মুখের সুর, মুখের আওয়াজ রোজগারের চাইতে বেশি না কম? তাদের শক্তি, তাদের প্রভাব, তারা শক্তি বেশি খাটায়, প্রভাব বেশি খাটায়। অন্যায় তো করে, আল্লাহর হুকুম তো অমান্য করছে, তারপরেও আবার বেরোজগারের মুখের শক্তি, বেরোজগারের মুখের আওয়াজ রোজগারের মুখের আওয়াজের চাইতে বেশি।
এরকম বেরোজগারদেরকে রোজা আসার আগে তাদেরকে সাবধান করে উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন, ঠিক না বেঠিক? বেরোজগারের সাথে ইফতার করার প্রয়োজন নেই, সে সুস্থ আছে, ভালো আছে, সুস্থ মস্তিষ্কের, সুস্থ দেমাগের, তার সাথে রমজান মাসে আপনি সারাদিন রোজা রাখলেন, সারাদিন রোজা রাখার পরে ইফতারের সময় হলে আপনি ইফতার করছেন বেরোজগারের সাথে। এরকম বেরোজগারদেরকে আমরা বিভিন্ন সময়ে রোজার মাসে, রমজান মাসে তাদের থেকে আলাদা হয়ে তাদেরকে বোঝাতে হবে, রমজান মাসের ইফতারি তো রোজাদারদের জন্য এসেছে, ঠিক না বেঠিক? রমজানের রোজা ফরজ করে দিয়েছেন কে? রমজান মাসে তোমরা দিনে রোজা রাখবে, রাতে তোমরা তারাবির নামাজ আদায় করবে। রমজান মাসে দিনে তোমরা রোজা রাখবে, রাতে তোমরা তারাবির নামাজ আদায় করবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আরো উচ্চ আওয়াজে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু। হ্যাঁ, যদি তোমরা রোগাক্রান্ত হয়ে যাও, কঠিন রোগে যদি আক্রান্ত হয়ে যাও, যদি রোজা রাখার তোমার সাধ্য না থাকে, রোজা রাখার ক্ষমতা যদি না থাকে, যদি ডাক্তার বলে তুমি অসুস্থ, তুমি রোজা রাখতে পারবে না, রোজা রাখলে তোমার ঔষধের অনিয়মের কারণে তুমি আরো বেশি অসুস্থ হয়ে যাবে, তাহলে তো আপনি রোজা ভাঙতে পারবেন। নচেত আপনি সুস্থ অবস্থায়, সুস্থ মস্তিষ্কে, সুস্থ শরীরে রোজা ভাঙতে পারবে না, রোজা ভাঙ্গা যাবে না। হ্যাঁ, যদি অসুস্থ থাকো, যদি অসুস্থ হও, কে অসুস্থ কে সুস্থ আল্লাহ জানেন কি জানেন না? এই আমরা কে সুস্থ কে অসুস্থ আল্লাহ জানেন কি জানেন না? যারা সুস্থ অবস্থায় রোজা রাখে না, অসুস্থের ভান করেছে, তাদের বিষয়ে আল্লাহ অবগত আছেন কি আছেন না? তাদের বিষয়ে আল্লাহ অবগত আছেননি? তাদের বিষয়ে আল্লাহ জানেন কি জানেন না? এই জন্য রমজান মাসের রোজা তরক করা যাবে না, বাদ দেওয়া যাবে না, ছাড়া যাবে না, ইচ্ছাকৃত ছাড়া যাবে না। যদি আপনি অসুস্থ হয়ে যান, রোগাক্রান্ত হয়ে যান, আল্লাহ বলেন যে তোমার রোগাক্রান্ত হলে তোমার জন্য রোজা ছাড় আছে। তুমি রোজা যদি রাখতে না পারো, তাহলে রমজানের পরে, শাওয়ালের পরে, শাওয়ালের 1 তারিখের পর থেকে পবিত্র ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার পরে 3 দিন, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, ঈদুল আজহার পরে 3 দিন, মোট এই 5 দিন বাদ রেখে আগামী বছর শাবান মাসের 30 তারিখ পর্যন্ত তোমার যে কয়টা রোজা তুমি রাখতে পারোনি, যে কয়টা রোজা তুমি রাখতে পারোনি, সেই কয়টা রোজার কাজা তুমি আদায় করে নিবে। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন, ঠিক না বেঠিক? অসুস্থ যারা, রোগাক্রান্ত যারা, তাদেরকে সুযোগ দিয়েছেন কে? আও আলা সাফারিন মিন আইয়ামিন উখার। যদি তুমি সফর করো, কমপক্ষে 92 কিলোমিটার দূরে যদি তুমি সফর করো, সেখানে যদি তোমার খাদ্যদ্রব্যের অভাব থাকে, সংকট থাকে, আর যদি তোমার সফরের মধ্যে ব্যাঘাত ঘটে, তুমি যদি শরীরের শক্তি হারিয়ে ফেলার আশঙ্কা থাকে, তাহলে তুমি সফরে থাকলে রোজা ভাঙতে পারবে। তবে পরক্ষণে আবার সফর থেকে ফেরার পরে আবারও তুমি রোজার কাজা আদায় করে নিবে। বলেছেন কে? নচেত রোজা ভাঙ্গা। হুজুর আমি তো রোজা রাহি না, রোজা রাহি না মানে আমি রোজা ভাঙ্গিও না, রোজা রাখছি না, রোজা ভাঙছিও না। যে রাখছে রাখলে না ভাঙবে, হ্যাঁ যে রাখবে, যে রাখছে তে না ভাঙবে, তারটা ভাঙ্গা হবে। আর এছাড়া যে রাখে না তার তো ভাঙ্গা হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রমজানের রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সকলে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। হে ঈমানদারগণ, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরে, তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরে যেভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তেমনি করে তোমাদের উপরে রমজানের রোজা আমি ফরজ করে দিয়েছি। রমজানের রোজা ফরজ করে দিয়ে আল্লাহকে আমাদের উপরে জুলুম করেছেন? আল্লাহকে আমাদের উপরে জুলুম করেছেন? আল্লাহর সাথে জুলুম করা যাবে না, আল্লাহর ফরজিয়তকে অস্বীকার করা যাবে না, আল্লাহর ফরজিয়তকে ইচ্ছাকৃত সুস্থ মস্তিষ্কে সুস্থ অবস্থায় ভাঙ্গা যাবে না, ফরজ নামাজকে ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া যাবে না। যদি ছেড়ে দেওয়া হয় এই কবিরা গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কবিরা গুনাহের জন্য কবিরা গুনাহগারকে মাফ করে দিবেন, আবার ইচ্ছা করলে সগীরা গুনাহগারকে সগীরা গুনাহের জন্য জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। এই ক্ষমতা কার? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনার ছোট্ট একটি ভালো কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারবেন, এই ক্ষমতা আছে কার? আবার ইচ্ছে করলে শাররান ইয়ারা, ছোট্ট একটি অপরাধের জন্য জাহান্নামের শাস্তিতে নিক্ষেপ করে দিতে পারবেন কে? এই বিশ্বাস কি আমাদের সকলের আছে?
আল্লাহ পাকের উপর পরিপূর্ণ আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর একত্ববাদের উপরে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ ব্যতীত আর অন্য কাউকে সেজদা করা, আল্লাহ ব্যতীত আর অন্য কাউকে সেজদা করা হারাম, হারাম, হারাম। আল্লাহ ব্যতীত অন্য কাউকে শিরক, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা হলো জুলুম, আল্লাহর প্রতি জুলুম করা। আমরা আল্লাহর প্রতি জুলুম করব না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক দান করুন। আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা, একমাত্র সেজদার মালিক আল্লাহ, আল্লাহ ব্যতীত আর অন্য কাউকে সেজদা করা যাবে না। আমরা আল্লাহ ব্যতীত আর অন্য কাউকে সেজদা করি না। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানদার, মুমিন, মুত্তাকিন মুসলমানদের সঙ্গে কবুল করুন। আজকে বেরোজগার যারা আছে, এই রমজান মাসে যারা রোজা রাখে না, আজকের এই আলোচনা শুন না, দোকানপাটে বিভিন্ন জায়গায় বসে বসে ইমামের সমালোচনা করবে, ঠিক না বেঠিক? যেই লোকটা সমালোচনা করবে মনে করবেন যে তার মাঝে রমজানের রোজার ভাঙ্গা ছিল, তার মাঝে দুর্বলতা ছিল। একটা ইমানদার কখনো আজকের এই আলোচনায় সমালোচনা করতে, ঠিক না বেঠিক? সমালোচনা যদি দেখেন যে কোনো বেরোজগার যখন দেখবেন যে করতেছে ইমামের জন্য, তো মনে রাখবেন তার রোজা আমলের মধ্যে ইবাদতের মাঝে দুর্বলতা আছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 30 পারায় ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লাসাউফা ইয়ারদা। সকলে আওয়াজ করে সুবহানাল্লাহ। এখানে কে মুমিন কে মুমিন না আল্লাহ জানেন কি জানেন না? এখানে কে মুমিন কে মুনাফিক আল্লাহ জানেন কি জানেন না? এখানে কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানেন কি জানেন না? এবার রমজানের রোজা কে রেখেছে কে রাখে না আল্লাহ জানেন কি জানেন না? কে সারাদিন কি পরিমাণ মিথ্যা বলছে কে সত্য বলছে, সত্য মিথ্যার বিষয়ে আল্লাহ অবগত আছেন কি নাই? আল্লাহ এই বিষয়ে জানেন। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আল্লাহ বলেন যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, যারা পরহেজগার, তাদেরকে আমি দোজখ থেকে দুনিয়ার জমিনে বাঁচাইয়া রাখি, দুনিয়ার জমিনে অন্যায় কাজ থেকে তাকে ফিরাইয়া রাখি, অপরাধ থেকে ফিরাইয়া রাখি, শিরক থেকে ফিরাইয়া রাখি, ফরজ যেন ভঙ্গ না হয়, রাসূলের তাবেদারিতে ইত্তেবাতে যাতে কোনো রকমের ত্রুটি বিচ্যুতি না হয়। এই জন্য আমি ইমানদারদেরকে দুনিয়ার জমিনে হেফাজত করি, মুত্তাকিদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখি। আর যাদেরকে আমি দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবো, কাল কিয়ামতের ময়দানে মাহশরে তারা বেঁচে যাবে এবং আমার জান্নাতে প্রবেশ করবে। দুনিয়াতে বেঁচে গেলেন তো কবরে বেঁচে গেলেন, দুনিয়ায় বেঁচে গেলেন মানে হাসরের ময়দানে বেঁচে গেলেন। আর দুনিয়ার জমিনে যদি বাঁচতে না পারলেন কবরে বাঁচতে পারবেন না, দুনিয়াতে যদি বাঁচতে না পারেন হাসরের ময়দানে পুলসিরাতে কোনো জায়গায় বাঁচা। এই জন্য দুনিয়ার জমিনে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহর বিরোধিতা করা যাবে না, রসুলের বিরোধিতা করা যাবে না, সাহাবা আজমাইনদের বিরোধিতা করা যাবে না, ওলি আল্লাহদের বিরোধিতা করা যাবে না। ঠিক না বেঠে? ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী উতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। আল্লাহ কতজন? এই উচ্চ আওয়াজে বলতে হবে, আল্লাহ কতজন? আল্লাহ ব্যতীত আর কোন ইলাহ। সকলে হাত উঠে দেখাতে হবে, আল্লাহ ব্যতীত আর কোন ইলাহ, আল্লাহ ব্যতীত আর কোন মাবুদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ঠিক না বেঠে? এই জন্য আমি আর দীর্ঘায়িত করছি না। আজকের আমাদের জামাত ঠিক 9টায় অনুষ্ঠিত হবে, আর 8 মিনিট সময় বাকি আছে, আর মাত্র 8 মিনিট সময় বাকি আছে। এই পবিত্র মাহে রমজানুল মোবারকে কিছু সুন্নাত রয়েছে। রমজানের ঈদুল ফিতরের জামাতে নামাজে আসার জন্য কিছু সুন্নাত রয়েছে, 13 থেকে 14টি, কারো মতে 13টি, কারো মতে 14টি। এই সুন্নাতগুলি আমরা আমল করব ভবিষ্যতে। আজকে যারা করছি করছি।
নামাজের শেষ, এখানে কোনো ঈদগাহ টাকা উড়ানো হবে, আর দুই গেটের মধ্যে লোক দাঁড়ানো থাকবে যে জাকাত ফেতরা মাদ্রাসার জন্য যাদের ওইখানে গেটের মধ্যে দিয়ে দেবে।
সকাল সকাল ঘুম থেকে উঠা সুন্নাত, মিসওয়াক করা, এই উচ্চ আওয়াজে বলতে হবে, মিসওয়াক করা কি? এই আমরা যে ব্রাশ টাশ করি, এই ব্রাশ টাশ করা সুন্নাত না, মিসওয়াক করা কি? ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে ষড়যন্ত্রে আজ আমরা ব্রাশ ব্যবহার করছি, মিসওয়াক ছেড়ে দিয়েছি। ঘুম থেকে সকাল সকাল উঠতে হবে, মিসওয়াক করা, গোসল করা, তৌফিক অনুসারে শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করা, পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, খেজুর বা মিষ্টি জাতীয় কোনো খাদ্য খেয়ে, খাবার খেয়ে ঘর থেকে ঈদগাহ ময়দানের দিকে আসা, ঈদুল আজহায় পানাহার না করা, ঈদুল আজহার নামাজের আগে পানাহার না করা, নামাজের পর খাওয়ার পরে গোশত খাওয়া সুন্নাত।
সকালে ঈদগাহে যাওয়া, সাদাকাতুল ফিতর নামাজের আগে পরিশোধ করা, ঈদুল ফিতরের জামাতের আগে সাদাকাতুল ফিতর আদায় করা, ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করা, ঈদের মাঠে ঈদের নামাজ আদায় করা সুন্নাত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যদি বিশেষ প্রয়োজনে কোনো দুর্যোগ থাকে, অপারগতা, যদি মাঠের মধ্যে ঈদগাহ মাঠে উন্মুক্ত আকাশের নিচে নামাজ জামাতে পড়ার, ঈদের নামাজ পড়ার মতো ব্যবস্থা না থাকে, তাহলে মসজিদে করা যেতে পারে। তারপরে রাস্তা পরিবর্তন করে আসার সময় যে রাস্তা দিয়ে আসছেন, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাওয়া, রাস্তা পরিবর্তন করা, পায়ে হেঁটে হেঁটে ধীরে ধীরে ঈদগাহ ময়দানের দিকে আসা, আসার সময় পবিত্র ঈদুল ফিতরের নামাজে আস্তে আস্তে অল্প অল্প আওয়াজে নিজের কানে যতটুকু শোনা যায় ওই আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। ঈদুল ফিতরে আসার সময় আস্তে আস্তে পড়া, আর ঈদুল আজহাতে আসার সময় জোরে জোরে উচ্চ আওয়াজে পড়া। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্নাহগুলির আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি।